এইটা আমার দ্বিতীয় বিয়ে। আমি ভালোবেসে আমার স্বামীকে বিয়ে করেছিলাম। বিয়ে করে আমাকে ঘরে নিয়ে আসার কিছুদিন পরেই আমি জানতে পারি আমার স্বামীর আরও আগে তিনটা বিয়ে হয়েছিল। এইটা শুনে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম। আসলে একটা বিয়ে শুনে আমি অবাক হইনি, তবে এর আগে যে আরো দুইটা বিয়ে হয়েছিল এইটা শুনে সত্যি অবাক হয়ে গিয়েছি। আমারও যেহেতু এর আগে একটা বিয়ে হয়েছিল, তবে আমার আগের স্বামী আমাকে প্রচুর মারধর করতো, অনেক বেশি অত্যাচার করতো। এই জন্য আমি তার বাড়ি ছেড়ে আসতে বাধ্য হয়েছি। তারপরে তো এর সাথে আমার বিয়ে হয়েছে। তখনই সে আমাকে বলেছিল তার নাকি একটা বিয়ে হয়েছিল, তার বউ তাকে ছেড়ে আরেকজনের হাত ধরে পালিয়ে গিয়েছে। তো এই ব্যাপারটাকে আমি খুব সহজভাবেই দেখেছিলাম, যেহেতু এর আগে আমারও বিয়ে হয়েছিল, ওনারও বিয়ে হয়েছিল, এই জন্যই। তবে এখন আমি শুনছি তার নাকি আরো দুইটা বিয়ে হয়েছিল। তবে আরো দুইটা বিয়ে হয়েছিল তার জন্য না, আমাকে মিথ্যে কথা বলা হয়েছে, এই জন্যই আমার আরো বেশি কষ্ট লাগছে। তো যাই হোক, বিয়ে যেহেতু হয়েই গিয়েছে, চোখ মুখ বন্ধ করে আসলে সংসার করাটা শুরু করে দিলাম। আমার যেহেতু আগে পরে কেউ নেই, এই জন্য ভাবলাম এই স্থানটাকেই আমাকে আঁকড়ে ধরে থাকতে হবে। সব ভুলে গিয়ে আবার নতুন করে জীবন শুরু করলাম। তবে কিছুদিন যেতে না যেতেই সুখ আর আমার কপালে সইল না। আমার এই স্বামীও অনেক মারধর অত্যাচার শুরু করলো। এছাড়া জমি বিক্রি, টাকা উড়ানো, মারধর সবকিছুই কিন্তু অত্যাচার শুরু করে দিল। আমার কপালটাই আসলে খারাপ। এর আগে মামা মামি জোর করে আমাকে তার সাথে বিয়ে দিয়ে দিয়েছিল, আর এইবার আমি ভালোবেসে দেখে শুনে তারপরে বিয়ে করলাম, তারপরেও একই রকম হয়ে গেল। ওই যে কথায় আছে না, মেয়েদের কপালে যদি সুখ লেখা না থাকে তাহলে কারোই কিছু করার নেই, চার আঙ্গুল কপালে যা আছে সেটাই হবে। আর এই তো আমার দ্বিতীয় স্বামীর কাছেও কিন্তু আমি সুখী নেই। গ্রামের সবার কাছে শুনতে পাই এর আগে তিনটা বউ, এই জন্যই ভাত খায়নি, তার বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, এই রকমই মারধর করে। উনি আসলে নেশা, জুয়া সবকিছুই করে, এই জন্যই আসলে তার একটাও বউ টিকে না। আমি আমার স্বামীর সব অত্যাচার সহ্য করে একটা বছর পার করতে পেরেছি, কিন্তু তারপরে আর পারলাম না। আসলে আমরা নারীদেরকে যদি সারা দিন না খেতে দিয়ে দুইটা ভালোবেসে ভালো কথা বলে, তাহলে কিন্তু আমরা না খেয়েও দিন কাটিয়ে দিতে পারবো হাসি মুখে। তবে খেতে দিয়েও যদি সারাদিন এইরকম কথার অত্যাচার, মারধর, নির্যাতন চালাতে থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই সেইখানে থাকতে পারবো না। সেরকমটাই আমারও হয়েছে। আমি কোনো রকম একটা বছর পার করে তারপরে আর সহ্য না করতে পেরে তাকে আমি ডিভোর্স দিয়ে দিই। তারপরে আর বিয়ে করিনি। এছাড়াও এইটাও প্রতিজ্ঞা করেছি আর কখনো বিয়েও করব না। সব মিলিয়ে ভেবে দেখলাম আর কখনোই বিয়ে করব না। আল্লাহ আমার ভাগ্যে স্বামী সংসারের সুখ লিখে রাখেনি। তো যাই হোক, এই তো পুরো গল্পটা যারা শুনেছেন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই গল্পটা কিন্তু আমার জীবনের সাথে কোনোই মিল নেই, এইটা আমার জীবনের গল্প না, এইটা এক দুঃখিনী বড় আপুর গল্প। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।